নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী আগস্ট মাস কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। আগস্ট মাসে কন্যা রাশি বা কন্যা লগ্নে অবস্থান করবে কেতু, ষষ্ঠ ঘরে অবস্থান করবে শনি, সপ্তম ঘরে অবস্থান করবে রাহু, নবম ঘরে অবস্থান করবে মঙ্গল এবং বৃহস্পতি, একাদশ ঘরে অবস্থান করবে রবি এবং সর্বশেষ দ্বাদশ ঘরে অবস্থান করবে বুধ ও শুক্র। তবে এই মাসে কিছু গ্রহের গোচর হতে চলেছে। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক কোন কোন গ্রহের আগস্ট মাসে গোচর হতে চলেছে। 16ই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। মঙ্গল 26শে আগস্ট মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। বুধ 22শে আগস্ট বক্রী হয়ে পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে এবং সর্বশেষ শুক্র 25শে আগস্ট কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। গ্রহগতির অবস্থানের ফলে কেরিয়ারের দিক দিয়ে কন্যা রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাসটি মোটামুটি কাটবে। এই মাসে কাজের কারণে আপনাকে অধিক দৌড়ঝাঁপ করতে হতে পারে এবং আপনি খুব ব্যস্ত থাকবেন। কাজের কারণে আপনাকে বিদেশে যেতে হতে পারে। চাকরি ক্ষেত্রে আপনাদের পরিস্থিতি মজবুত থাকবে, তবে আপনার ওপর কাজের চাপ বেশি থাকবে। আগস্ট মাসে ব্যবসায়ীরা ব্যবসায়িক লেনদেন ভাবনা চিন্তা করে করুন, তা না হলে ব্যবসায় কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন। আগস্ট মাসে কন্যা রাশির জাতক বা জাতিকাদের আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে, তবে আপনাদের ব্যয়ও বজায় থাকবে, যা আপনার চিন্তার কারণ হয়ে উঠতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে বিদেশ যাত্রার সুযোগ পাবে এই রাশির জাতক বা জাতিকারা। এই মাসে পরিবার থেকে আপনার সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। এই মাসে বাবার কাছ থেকে আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসে কন্যা রাশির জাতক বা জাতিকাদের চোখের সমস্যা এবং পায়ে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, তাই এই ব্যাপারে একটু সতর্ক থাকুন। মাসের শুরুর দিকে প্রেমিক প্রেমিকাদের মধ্যে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মাসের শেষের দিকে প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। পারিবারিক জীবনের জন্য এই মাসটি আপনাদের জন্য ঠিকঠাক। এই মাসে পরিবারে কোনো শুভ অনুষ্ঠান আয়োজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসে কন্যা রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।